দু হাজার
আগামী দু হাজার ছাব্বিশের শেষে লোকসভা ভোটকে লক্ষ্য রেখে আজকে গোটা রাজ্য জুড়ে আমরা দেখতে পাচ্ছি ভোটার লিস্ট চেক করা হচ্ছে বাড়ি বাড়ি গিয়ে। একটা কথা মনে রাখবেন যে নদীর পানি উত্তর থেকে আসে, দক্ষিণে গড়ে যায়।
ঠিক।
তো ভেড়ার বাচ্চা পানি পান করছে, তো সিংহে এসে বলছে, বেটা পানি ঘোলা করছিস? তো বলছে, হুজুর আপনি তো ওপরে আছেন, আমি তো নিচে আছি, কি করে পানি ঘোলা করলাম? বলছে, তোর বাপ করেছিল, তোর বাপ করেছিল। আজকে মুসলমানদের পরিস্থিতিটা ঠিক ওই জায়গায়। ভারতবর্ষে এত মুসলিম সম্পত্তি থাকার সত্ত্বেও মুসলমানদের অবদানে নেতারা আজকে গদি দখল করার সত্ত্বেও আর যখনই ভোট আসে তখনই তাকে ডি ভোটার করার চেষ্টা করে, বাতিল ভোটার করার চেষ্টা করে।
করছে করছে।
আর বিশেষ করে যারা বাংলাভাষী মুসলমান, আসামে দেখেন বাংলাভাষী মুসলমানদের কত নির্যাতন চলছে, তাদেরকে বাংলাদেশি বলে তাড়িয়ে দেওয়া হচ্ছে। যে তারপরে আপনার উচ্ছেদ করার লক্ষ্যে বিশেষ করে মুসলমানদের বাড়িঘরকে ভেঙে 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 দেওয়া হচ্ছে, সব জায়গায় হচ্ছে। প্রয়োজন আমাদের রাজ্যের কোনো কাজ নেই, কোনো কাজ না থাকায় গরিব মানুষেরা রুজি রুটির টানে কেউ আপনার উড়িষ্যায়, কেউ আরও অন্যান্য কেরালায়, বিভিন্ন রাজ্যে পাড়ি দেওয়ার পরে বাংলাভাষী বাংলা ভাষায় কথা বলার জন্য তাদেরকে পিটানো হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় এটা বেশি আমরা দেখতে পাচ্ছি। অথচ নেতাদের কোনো হেলদোল নেই। যাদেরকে আমরা এমএলএ বানিয়েছি, যাদেরকে আমরা এমপি করেছি, যাদেরকে আমরা প্রধানমন্ত্রীর জায়গায় বসিয়েছি, মুখ্যমন্ত্রীর জায়গায় বসিয়েছি, তাদের কোনো চিন্তা চেতনা নেই। তারা মাস গেলে মাইনে পায়, মোটা অঙ্কের টাকা রোজগার করে, যে আর তাদের চিন্তা চেতনা নেই। মরে সাধারণ গরিব মানুষ, যাদের ভোটে তারা ওই চেয়ারটা দখল করে বসে আছে। জনসাধারণের উদ্দেশ্যে বলবো, দু হাজার ছাব্বিশের ভোটকে লক্ষ্য রেখে যে এমনটা অপ্রীতিকর ঘটনা ঘটাবেন না যাতে আপনার জাতি কষ্ট পায়। আজকে দেখবেন এই ভোটকে সামনে রেখে ভোটকে সামনে রেখে মারছে কে মুসলমান, মরছে কে মুসল মুসলমান, জেলে আছে মুসলমান। দেখবেন প্রায় জেলে আমরা খোঁজ নিয়ে দেখেছি বেশিরভাগই মুসলমানরা জেল খাটছে। জিজ্ঞাসা করবেন, ভাই তুমি কি চুরি করেছো? বলে না, চুরি করিনি। রাজনীতি করতে গিয়ে যে মারামারি করে করতে গিয়ে, যে দেখা যায় মারামারি করতে গিয়ে, বম্বিং করতে গিয়ে তারা আজকে জেল খাটছে। একটা পরিবারের অভিভাবক, একটা পরিবারের গার্জেন যদি সে বিনা দোষে জেল খাটে, তার নাবালক ছেলে মেয়েরা কী করবে বলুন? না পাবে ভালো শিক্ষা, না পাবে ভালো পরিষেবা, না তারা ভালো খেতে পড়তে পাবে, ওই পরিবারটা শেষ হয়ে যাবে। তাই আমার মিল্লাতের কাছে করজোড় আবেদন, আকল ফরিয়াদ, জাতি ধর্ম নির্বিশেষে আমরা এমনটা যেন না করি। আল্লাহ রাসূল বলে গেছেন, এক মুসলমান অপর মুসলমানের ভাই, এক মুসলমান অপর মুসলমানের ভাই। আল্লাহ রসুলকে সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর নবী, আপনি বলুন মুসলমান আর অমুসলমান, আপনি বলুন যে কে প্রকৃত মুসলমান কে? রাসূল বলেছেন, প্রকৃত মুসলমান ওই ব্যক্তি যার প্রতিবেশীর সঙ্গে সৎভাবে জীবনযাপন করলো, আপনার হাতের দ্বারা, অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা যে যেন প্রতিবেশী কষ্ট না বা আঘাত না পায়। আমরা রাজনীতি করতে গিয়ে এক অপরকে হিংসা করি, এক অপরের সঙ্গে মারামারি করি, লড়াই করি, বম্বিং করি, আর বেশিরভাগই মুসলমান আমরা জেল খাটি। আল্লাহর কাছে পরিশেষে দোয়া করি, আল্লাহ যেন আমাদের সে তৌফিক দান করেন, আমরা এক অপরের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, ভ্রাতৃত্ব ভাব রেখে আমরা দুনিয়া থেকে দুনিয়ায় চলাফেরা করতে পারি। আল্লাহুম্মা আমিন।